মালিককে চেনে না। ও বান্দা, তুমি কি চিন্তা করেছো মালিক কি তোমাকে ধরতে পারে না? পারে না? অবশ্যই পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ছাড় দিতেছেন দিতেছেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়া করে অতি মায়া করে মানব জাতি সৃষ্টি করেছেন রে মালিক, মালিক তোমাকে আমাকে এত দয়া করে সৃষ্টি করার করার পরে তখন ফেরেশতারা নিষেধ করেছিল, আল্লাহ মানব জাতি সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, আমরাই তো তোমার ইবাদত করতেছি, আমরাই তো তোমাকে সিজদা করতেছি, আমরাই তো তোমার আইন বাস্তবায়িত করতেছি। মানব জাতি তুমি যদি সৃষ্টি করো তাহলে ওরা তো এই জিন জাতির চাইতো ওরা খারাপ হবে, ওরা দুনিয়ার জমিনে রক্তপাত ঘটাবে। আজকে দেখেন কত মানুষ নিরীহ মানুষকে হত্যা করতেছে, নিরীহ মানুষকে, নিরীহ মানুষের উপর কত অত্যাচার করতেছে, কি ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথার উপর উত্তর দিয়ে দিলেন, হে ফেরেশতারা, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই কথা কোরআনে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে ফেরেশতারা তোমরা থামো, আমি আল্লাহ যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না। এক কথায় ফেরেশতাদেরকে চুপ করে দিলেন। এই মানব জাতি দুনিয়ার জমিনে এসে এত রক্তপাত করতেছে, এত মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করতেছে, নিরীহ মানুষের উপর জুলুম করতেছে। অমানব, তুমি কি মনে করছো আল্লাহ তোমাকে ধরবেন না? আল্লাহ অবশ্যই তোমাকে ধরবেন, কিন্তু ধরার আগে যদি তুমি পরিবর্তন না হও, আল্লাহ যেদিন ধরবে সেদিন কিন্তু আর ছাড় পাইবা না। এই চার পাওয়ার আগে, এই চার পাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে জান্নাতের পথ দেখা দিয়েছেন। কি কাজ করলে আমি আপনি জান্নাতে যাইতে পারবো, কোন পথে গেলে আমি আপনি জান্নাতকে খুঁজে পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমি আপনি নামাজ পড়তেছি শুধু জান্নাতে যাওয়ার আশায়, কিন্তু কারো কারো নামাজ তার অভিশাপের জন্য বাস্তবায়িত হচ্ছে। যে নামাজ আপনি পড়তেছেন ওই নামাজ এই গেটের বাইরে যাওয়ার গেলেও কি তোমার নামাজ তোমার মুখের উপর ছুড়ে মারতেছে ফেরেশতারা। কারণটা কি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে আমার ঈমানদারেরা, কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে ডেকে বলেন নাই। আল্লাহ মধুর ডাকে মধুর ডাক দিয়ে বলতেছেন, হে আমার বন্ধুরা, হে আমার ইমানদারেরা, তোমরা ধৈর্যের সাথে সালাত আদায় করো। কি ঠিক না বেঠিক? আজকে নামাজ পড়তে আসি, যত দ্রুত সম্ভব আমি আপনি সিজদা দিতেই থাকি, সিজদা দিতেই থাকি, কি লাভ? কোনো লাভ নাই। খালি খালি আপনার আমার মাথা ঢুকানো ছাড়া আর কিছু হবে না। কারণ ধৈর্যের সাথে যদি আমি আপনি যদি নামাজ পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা দিতেছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, তোমরা যদি ধৈর্যের সাথে সবরের সাথে তোমরা যদি নামাজ আদায় করো, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছি। আল্লাহ যদি আমার আপনার সাথে থাকে তাহলে আর কিছুই লাগবে? হ্যাঁ, আর কিছুই লাগবে না। দুনিয়ার যতই মানুষ আপনার আমার সাথে বেঈমানি করুক না কেন, কোনো কিছু আসে যাবে না। দেখেন অনেক মানুষ ইবাদত করলেই মানুষ ঠাট্টা করে, হাসি ঠাট্টা করে যে দেখো কত বড় হাজী সাহেব হয়েছে, করে কি করে না? ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন কিয়ামতের ময়দানে কাঠগড়ায় দাঁড় করাবেন আর বলবেন যে তোরা তো আমার বান্দাদেরকে ইবাদত করার সময় হাসি ঠাট্টা খেল তামাশার মতন করেছে, আজকে তাদের স্থান কোথায় আর তোর স্থান কোথায়? আজকে তুই নিজেই তাকায় দেখ। ও বান্দা, এই নামাজ ছাড়া, এই ইবাদত ছাড়া কিন্তু জান্নাতের সুখজ্ঞান পাওয়া যাবে না। কিন্তু নামাজটা নামাজের মতন হতে হবে। নামাজ শুধু আপনি আমি তাড়াহুড়ো করলে হবে না। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সাথে, ভয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নামাজে দাঁড়ায় যাইতেন। কি ঠিক না বেঠিক? আজকে আমি আপনি বিপদে পড়ি, কি করি? বিপদে পড়ে মানুষের শরণাপন্ন হয়, যে মানুষের আকাঙ্ক্ষাতে মানুষের কাছে যাই যে আমি এই বিপদে পড়েছি। কিন্তু আল্লাহ রাসূলের কত সুন্দর আদর্শ, আল্লাহ রাসূল বলে গেছেন, ও বান্দা, ও আমার উম্মতেরা, তোমরা যখনই কোন বিপদে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোথায় পাবো, কোথায় পাবো? আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, ও বান্দা, তুমি আমাকে পাইবা কোন সময় যেন অতি নিকটে পাইবা, যে ওয়াসজুদু ওয়াকতারিব, বান্দা তুমি যখন সিজদা দাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অতি নিকটে চলে আসি।
ঠিক না বেঠিক? যখন বান্দা সিজদা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে নিকটে চলে আসেন। যারা বলে সুবহানাল্লাহ। নিকটে এসে কি বলতে থাকে? বান্দা তুমি কি চাও আমার কাছে? কি ঠিক না বেঠিক? ফেরেশতাদেরকে ডাক দিয়ে দিয়ে বলতে থাকে, ফেরেশতারা তোমরা তো বলেছিলে যে পৃথিবীর জমিনে বান্দা সৃষ্টি মানুষ সৃষ্টি করতে নিষেধ করেছিলে, দেখো দিন বান্দা কেমন সুন্দর বলতেছে সিজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতেছে। যারা বলে সুবহানাল্লাহ। এই ঘোষণা যদি আল্লাহ রব্বুল আলামিন যদি ফেরেশতাদেরকে সাক্ষী রাখে, আর ফেরেশতাদেরকে যদি বলে বান্দা, এই ফেরেশতারা সাক্ষী থাকো, যেই বান্দা আমার ভয়ে আমার কদমে সিজদা দিল, আমি আল্লাহ রব্বুল আলামিন ওকে বিনা হিসেবে জান্নাতুল জান্নাত দান করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ।